Hey Siri, open Instagram.
ভাই ফোন কিনবে, ভালো video বানা, এটাই বলবো।
হ্যাঁ। ঠিক আছে, welcome back to my our channel Dighar chele jishu. Guys তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দিন শেষে চলে এলাম আরও একটা ইন্টারেস্টিং ব্লগ video নিয়ে। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর গাইস সিরিয়াসলি বলতে এত হাওয়া হচ্ছে, জানি না আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা, বাট এখানে প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, দেখো হাওয়াগুলো হচ্ছে, দেখো গাইস। হয়তো তোমরা হাওয়া দেখতে পারবে না, হাওয়াইতে যে গাছ পাতানো মানে গাছ আরও নড়ছে তো ওইগুলো দেখতে পারবে, ঠিক আছে? তো এখন আমরা ট্রেন ব্রিজ ওখানে দেখতে পাচ্ছ, ট্রেন ব্রিজ, আমরা ওই ট্রেন ব্রিজ, ভাই রে ভাই এটা যেভাবে নড়লো আমি পুরো ভয় পেয়ে গেছি এটা। তো এখন আমরা যাবো, এখানে ব্রিজ আছে, ওই ব্রিজটা ওভার ব্রিজটা মানে পার হবো, তারপরে আমরা যাবো এখন স্টেশনে, ট্রেন আছে কিনা দেখবো, তারপর দেখি ট্রেন যদি তাহলে ট্রেনে যাবো, নাইলে বাসে যেতে হবে, ঠিক আছে? তো এখানে সাইকেল আছে, এই সাইকেল চালানোর থেকে গাইস হেঁটে হেঁটে যাওয়াটা বেশি মানে আমি ভাবলাম ভালো, কারণ এত ছোটো সাইকেল তো গাইস সিরিয়াসলি বলতে চালাতে প্রচুর কষ্ট হচ্ছে। সো গাইস মেন ব্যাপারটা হচ্ছে আমরা এখন যাচ্ছিলাম ট্রেন মানে স্টেশনে, ঠিক আছে? তো ওভার ব্রিজ দিয়ে আসলাম, যেহেতু তোমরা সিনেমাটিক শটে দেখলে। যাই হোক, তো আমরা যাচ্ছিলাম স্টেশন মানে ট্রেন ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে? তো মিলন বললো যে ভাই সামনে গেট পড়ে গেছে, এখন হয়তো যাওয়া যাবে না, কারণ ট্রেন যেহেতু চলে আসবে না, এক্ষুনি প্রবলেম আছে। ওই জন্য আমরা বললাম ভাই ঠিক আছে, আমরা এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি, ঠিক আছে? এখানে সাইকেল আছে, মিলন দা আছে, এখানে দাঁড়িয়েছি, ওই জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে গেট, ওই জায়গাটা গেট পড়েছে, আর ওই দিকটা স্টেশন, ঠিক আছে? আমরা এখন যাবো Digha, ঠিক আছে? এবার যদি ট্রেনটা তোমরা যদি এই দিক থেকে আসে, আমাদের পিছন দিক থেকে যদি ট্রেনটা ওইদিকে যায়, তাহলে হয়তো আর লোকাল ট্রেনে দেখা যাওয়া যাবে না। ওই জন্য আমরা এখানে ওয়েট করছি, মানে এখানে ট্রেনের জন্য ওয়েট করছি না, মানে ট্রেনটা চলে যাবে তারপরে আমরা যাবো, ঠিক আছে? এবার কটা বাজে জানি না, দাঁড়া ঘড়িতে দেখছি, আটত্রিশ, মানে তোর চারটা আটত্রিশ, চারটে আটত্রিশ হয়েছে, ঠিক আছে গাইস? তো আমরা এখন এখানে ওয়েট করছি, জানি না ট্রেনটা কোন দিক দিয়ে আসবে। তো গাইস চলো ট্রেনটা আসুক, তারপরে আমরা ভিডিওটা আবার শেয়ার করছি। সো গাইস ফাইনালি কিন্তু আমরা দীঘায় চলে এসেছিলাম, ঠিক আছে? তো ভয়েস ওভার দিচ্ছি, তার কারণটা হচ্ছে দীঘায় প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর মানে এত হাওয়া হচ্ছে, ঠিক আছে? মানে আমার আমার ভয়েসটা তোমরা কোনো মতেই শুনতে পাবে না, তোমরা নিজেই দেখো মানে দীঘায় কী পরিমাণে হাওয়াটা হচ্ছে, তোমরা খালি আবার দেখো, ঠিক আছে?
গাইস সিরিয়াসলি বলতে আজকে দিঘাতে প্রচুর মানে মানে কত ঝড় হচ্ছে আজকে ভাই, কত হাওয়া হচ্ছে, কত কিলোমিটার ঘন্টায় বল বল মানে মানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঘন্টায় মানে প্রচুর হাওয়া হচ্ছে গাইস। এখন খালি দেখো আমরা ওই বিচের সাইডে বিচের সাইডে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এত হাওয়া হচ্ছে আমরা সেখান থেকে চলে এলাম, চোখে এত বালি পড়ছে। তো গাইস চলো এখন আমাকে অভিদা মানে হোয়াটসঅ্যাপে আমাকে লোকেশনটা সেন্ড করবে, ঠিক আছে। এখন হোটেলে যেতে হবে ওদের, লোকেশনটা সেন্ড করুক, ওর পরে মানে তারপরে যাবো, ঠিক আছে। আচ্ছা দেখো পুরোটা দেখো, প্রচুর হাওয়া হচ্ছে গাইস, প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে। তো ওই সাইডে হোটেল হোটেল আছে, ওইদিকে যাবো, ঠিক আছে। তো গাইস চলো আর একটু কিছুক্ষণ পরে তোমাদের শেয়ার করছি।
এর ওপরে। তো যাক ফাইনালি কিন্তু এখন চলে এসেছি ভাই ভাইয়ের ব্লগে, আর আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন দিঘাতে, মানে দিঘার থেকেও আমাদের video দেখে ভাই, শুনেও ভালো লাগলো। আর এদের সঙ্গে দেখা করেও না বেটার ফিল করছে, মানে একটা আলাদা রকমের মানে ভাই, মানে এদের সঙ্গে দেখা করে যে video করার মোটিভেটটা না অনেক বাড়ছে। আর তোমরা কারা কারা আমাকে চেনো আর অভিকে চেনো অবশ্যই কিন্তু একটু কমেন্ট সেকশানে বলো। আর এরাও তো দেখছি টুকটাক video বানায়, তো কী করছো, সাপোর্ট সাপোর্ট মেয়ে মানে সাপোর্ট you Mina, support you মানে সাপোর্ট করো তাড়াতাড়ি, আর ঠেলে উঠিয়ে দাও, লাথি মাথি মেরে উঠিয়ে দাও, মানে চ্যানেলটাকে দাঁড় দাঁড় করিয়ে দাও। তো এখন যাচ্ছি আমরা কোথায়?
চ্যানেল কি শুয়ে রয়েছে নাকি?
যাই যাই এখন যাচ্ছে কোথায় সেটা বল মোহনা।
এখন যাচ্ছি তো এখন চয়নদার সাথে আর অভিদার সাথে দেখা করতে এসেছিলাম, তো হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল চয়ন, তো এখন আমরা যাবো। এখন বলছিল কি অভিদা ওল্ড Digha যাওয়া হবে, তো সেই জন্য সবাই একসাথে।
তো যাই হোক আমরা যাবো এখন ওল্ড Digha. আর আমরা কিন্তু ভাই প্রচুর লোক আছি, মানে এই কিন্তু আমার বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে চারিদিকে, আর এই কিন্তু আরও দুটো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, মানে আজকেই মিট করলাম আর কি। তো এখন কিন্তু যাবো ভাই আমরা ওল্ড Digha. আর ভাইয়ের ভাই হ্যান্ডসাম লাগছে পুরো, নায়ক নায়ক ফিল, আর চুলের কাটিংটা তো পুরো মারাত্মক লেভেলের লাগছে। তো চলো এখন যাওয়া যাক, আর যেতে যেতে যা পারি তো তো চলো এখন যাওয়া যাক, আর যেতে যেতে যা পারি তোমাদের সঙ্গে ফুল টু শেয়ার করবো, আর তার মধ্যে যদি পারি সিনেমাটিক শটটা তো হবেই।
সো গাইস তো ফাইনালি চলে এসেছি দিঘাতে, তোমরা ব্লগগুলো দেখেছো, ঠিক আছে। তো এসেছিলাম দিঘাতে, ঠিক আছে, দেখা করতে তার সাথে, তো তোমরা দেখো।
জোরে বলো।
তো অভিদা কেমন আছো বলো?
আরে ভাই বিন্দাস, ভাই বিন্দাস, তুই ভালো আছিস তো?
তো গাইস ফাইনালি হ্যাঁ ভালো আছি। তো গাইস ফাইনালি এসেছি অভিদার সাথে দেখা করতে, ঠিক আছে। অভিদা বলছিল
এই ভাই কিন্তু অনেক ভালো video বানায়, একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমি দেখেছি পার্সোনালি ভালো লেগেছে, বাট কি বলতো মোটিভেট পাই না এই আর কি। অনেকে অনেকে একা পড়ে গেলে যেরকম হয় না, যে কেউ ওকে যে জিনিসটা বলে বোঝাবে এই জিনিসটা হয় না। এবার একা পড়ে গেছে, আমাকে অনেকে মোটিভেট করে, আমি সবাইকে মোটিভেট করি, আমার যতদূর কন্ট্যাক্ট আছে আমি সবাইকে মোটিভেট করি। মানে যখন যখন বুঝতে পারি যে ও ডিমোটিভেট অবস্থায় আছে, আমি সবাইকে মোটিভেট করি। চয়ন একটা, মাঝে
তো অভিদা অভিদার সাথে অনেকদিন থেকে আমার কথা হতো ইনস্টাগ্রাম, ঠিক আছে? তারপরে ইনস্টাগ্রাম থেকে অভিদা আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিল, তো কন্ট্যাক্ট নাম্বার সেই জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিল।
যেহেতু দীঘায় আসছিলাম, ঠিক আছে।
তো বলেছিল যে ভাই আমি Digha যাবো একবার আসিস, তো আমি একবার আমিও আসবো আসবো বলছিলাম, তো এসছি ফাইনালি দেবীদার সাথে দেখা করতে। তো অভিদাকে যারা যারা চেনো তো অবশ্যই,
আর শুনছি ভাই ফোন কিনবে, ভালোভাবে video বানা, এটাই বলবো। ফোন দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এরই ভিতরে, হ্যাঁ একদম একদম।
থেমে থাকলে হবে না, একটাই কথা, থেমে থাকলে হবে না।
তো অভিদার সাথে দেখা, আর অভিদাকে এখান Digha থেকে কারা কারা ব্লগ দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
চেনে কিনা যায় না, বাট সেটুকু
না নিশ্চয়ই চিনবে, চিনবে না কেন? তো গাইস চলো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব এনজয় হবে। সো গাইস এখানে চিনতে পারছো, আমি নাম বলবো না, তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে?
কেউ চেনে না ভাই,
চিনে না তো <laughs> নিশ্চয়ই চিনে, চিনবে না কেন? তো চয়ন দা, ট্রাভেলার চয়ন, হ্যাঁ ট্রাভেলার চয়ন, তো কেমন আছো বলো?
বহুত আচ্ছা, মানে খুব ভালো আছে।
তো খুব ভালো আছে, বাট বাট এখন একটু টেনশনে আছে, কারণ সদ্য সদ্য একটু ব্রেকআপ হয়েছে, সবাই জানো,
সাদা সাদা না, অনেকদিন হয়ে গেছে তাও তাও
ও it's okay, no problem.
অনেকদিন হয়ে গেছে, কিন্তু তার এখন ইয়েটা আছে, অ্যাকশনটা এখনো আছে, সেজন্য এখন
অ্যাকশনটা আছে।
এর জন্যই ঘুরতে আসি, আমি আসতামই না, আমি আসলাম যেন বন্ধুদের সঙ্গে চিল করতে পারি, এর জন্য আসলাম।
একটু মুড ফুড অফ, সেজন্য দিয়ে বলো ভালো আছো? আর আর গাইস, আর এই যে ভিডিওটা হচ্ছে চয়নদার মোবাইল দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ ভালো বলতে মানে বুঝাই তো যাও কেমন আছে।
যেহেতু আমার মোবাইলে তোমরা জানো, যারা যারা ব্লগ দেখেছো নিশ্চয়ই দেখেছো যে রাত্রেবেলা আমার নয়েজ প্রচুর আসে, সেই জন্য চয়নদার কাছে একটু মোবাইলটা নিয়েছি। যেহেতু আমার মোবাইলে তোমরা জানো সবাই মানে,
একটু ক্যামেরা কোয়ালিটিটা যা একটু মানে খারাপ লাগে যেহেতু অ্যান্ড্রয়েড, আর আমি তো ভাই খুব কষ্ট করে একটা ফোন কিনলাম, এর জন্য আর কি আমার ফোনটা হালকা বেটার কোয়ালিটি দেয় যেহেতু ফোরটিন প্লাস, এর জন্য ভাই আমার ফোন থেকে video করছে।
হ্যাঁ
আর কয়েকদিন পরে আমার ভাইও নেবে, তখন তো মানে নেক্সট লেভেলের ব্লগ দেবে, তাই তো?
তো যাবো একদিন যাবো, হ্যাঁ একদিন যাবো তোমাদের দিকে, ঠিক আছে?
একদম একদম।
তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
সমুদ্রের পাড়ে এখন কিন্তু আসলাম, মানে সমুদ্রের পাড়ে, আর সমুদ্রের পাড়ে এসে ভাই ঢেউটা দেখতে পাচ্ছ, মারাত্মক লেভেল লাগছে কিন্তু ঢেউটা। আর সমুদ্রের পাশে দেখতেই পাচ্ছ ভাই মারাত্মক লেভেলে লাগছে, মানে কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না, জানি না, যদি না শুনতে পাও তাহলে হয়তো ভয়েস পাচ্ছ, মানে ভয়েস রেকর্ডিং হবে, কিছু করার নেই। আর এখানে এসে ভাই নেক্সট লেভেলে ভাই আবহাওয়া
সো গাইস চলো ফাইনালি এখন অভিদা, আমি, চয়নদা আর
হাত উঁচু কর, ভালো আছে।
তো সবাই এখন যাচ্ছি চা খেতে, ঠিক আছে? এখন সামনের দিকে যাবো চা খেতে, দিলে অভিদা আরো ওখান থেকে অটো ধরে আবার ওরা রুমে চলে যাবে, আমিও চলে যাবো, কারণ অনেকক্ষণ থেকে যেহেতু চলে এসেছি, ঠিক আছে? এখন বাড়িতে যেতে হবে, ফোন এসেছিলো। তো অভিদা এখন চা দেওয়ার বাড়ি যাওয়ার প্ল্যান কবে আছে?
বাড়ি যাবো ভাই কালকে, কালকে
তো সাত তারিখ অভিদা আরো বাড়ি। বেশ দেখো এখানে
না খারাপ ভাই আমার
প্রচুর জল খাই, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? আর এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে, পুরো ভিজে যাচ্ছি, যাই এখন একটা ফাঁকা জায়গায় যাই, তারপরে তোমাদের সাথে আবার video শেয়ার করবো, ঠিক আছে?
হে শ্রী, ওপেন ইনস্টাগ্রাম।
বন্ধ কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো গাইস চলো ফাইনালি আমাদের চা আরো খাওয়া হয়ে গেছে। তো অবিদা আরো এখানে, এই অবিদা আমি বলছি তোমাদের বাড়ির মতন চাটা টেস্ট হয়েছে দীঘায়? তোমাদের বাড়িতে কাছে যেমন মানে চায়ের টেস্ট, এখানে কি সেরকম?
একটু আলাদা আছে। এ ভাই এই দাঁড়া যা।
বাট চলবে, দীঘায় চলবে, Digha আমাদের সবে চলবে।
হ্যাঁ
তো গাইস চলো, তো ফাইনালি চা আরো সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অবিদা আরো এখন যাবে। তো অবিদা আবার কবে দেখা হবে?
আবার ভাই তুই যেদিন আসবি সেদিন দেখা হবে। ভাই আমাদের বাড়িতে যাবে বলেছে। ভাই ভাই এনজয় হবে, মজা হবে, আমার মতো করে ঘোরার মতো করে।
সো গাইস তাহলে তো গাইস চলো, তো এখন মানে ভিডিওটা তো পরে আবার কন্টিনিউ করছি। তো এখন অবিদা আরো চলে যাবে রুমে, আর আমি চলে যাবো আমার বাড়িতে, ঠিক আছে? তো গাইস চলো ভিডিওটা আবার পরে কন্টিনিউ করছি, দেখতে থাকো ব্লগটা।